দুদিন ধরে বৃষ্টি হওয়ার পর আজ বৃষ্টিটা একটু কমেছে, বাট কি বলতো, রাস্তায় জলটা কিন্তু নামেনি। রাস্তাগুলো এত বাজে অবস্থা, এত গর্ত হয়ে আছে, জল যাবে কি করে? যাক, অফিস যাচ্ছি। আর মাঝে মাঝে না দাদার রিক্সার গ্লাসে না নিজেকে একটু দেখছি কেমন লাগছে, নিজেরও হাসি পাচ্ছে। দেখো মুখটা কিরকম হাসি হাসি হয়ে গেছে আমার, লজ্জাও লাগছে। যাই হোক, অফিসের কাছাকাছি পৌঁছে গেছি আর অফিসে ঢুকে গেছি। উমা, যাওয়ার পর দেখছি আবার টপ টপ করে বৃষ্টি পড়ছে। যাই হোক, তবে মনে হয় না আজকে খুব একটা বেশি বৃষ্টি হবে বলে। দুদিন যা বৃষ্টি হয়েছে, বাপরে বাপ, এত বৃষ্টি আর এত জল জমে আছে ছাদের ওপরে, এত জল জমে আছে না যে সেই জলটাকে না পাইপ দিয়ে বার করতে হয়েছে। দাঁড়াও দেখাচ্ছি, দেখো কীরকমভাবে জলটা পড়ছে, ওপরে জমে থাকা জলটা ভালো লাগছে দেখতে বেশ। যাই হোক, দেখো সব কিছু একদম সবুজ হয়ে আছে। আসলে বর্ষার জল পেয়েছে না, তাই জন্য গাছপালাগুলো যেন মনে হচ্ছে প্রাণ পেয়ে গেছে, একদম সেই ঝকঝক তকতক করছে, মানে মনে হচ্ছে পরিষ্কার সবুজ একদম সুন্দর। যাই হোক, এবারে হয়ে গেল, বাড়ি ফিরছি, ফিরে মায়ের সাথে কথা বলি।
একটু মায়ের পিছনে লেগে নেই, অফিস থেকে ফিরে না লাগলে না মজাটা ঠিক হয় না। একটু দাঁড়াও, কি করছো?
গোলাপ জল নেই, তাই দেখছি আনতে হবে তো আবার।
গোলাপ জল এই বয়সে?
রোজ ওয়াটার, এটা দিয়ে আমি রাত্রিরে মুখে ক্লিন করি তুলো দিয়ে।
কেন তুমি গোলাপ জল মেখে কি করবে মা? তো এখন কি করছো গোলাপ জল নিয়ে?
এখন আমি দেখছি পরিমাণ কতটুকু, মানে কোয়ান্টিটি কতটুকু আছে।
বাবা, খুব সাজতে শিখেছো দেখছি আজকাল, গোলাপ জল এইসব।
রোজ ওয়াটারটা এক ধরনের টোনার, not সাজার জিনিস, টোনার।
তা রোজ ওয়াটার তাই টোনার, এই তো বলছো মুখ ক্লিন করবে, আবার টোনার কি?
হ্যাঁ, ওটা অত মেকআপ, not makeup.
ওটা দিয়ে তোমার কি হয়? তুমি এখন সাজগোজ করে কাকে দেখাবে এই এত সাজুগুজু করা?
তোর ওই বুড়োকে,
এ মা, বাবাকে বুড়ো বলছো তুমি? দাঁড়াও বলে দিচ্ছি আমি। বুড়ো তোমার দিকে দেখছে না, বুড়ো চোখেই অর্ধেক দেখে না,
ও বুড়ো তো সারাদিন কানের মধ্যে ফুটো দিয়ে বসে আছে, তো কি করবে?
কানের মধ্যে হেডফোন দিয়ে বসে আছে। ওই দেখো তোমার ভাত হয়ে যাচ্ছে এদিকে, সে ওদিকে দেখো, তুমি তুমি গোলাপ জল নিয়ে ব্যস্ত।
না, ভাত এখন আজকে ইন্ডাকশানে বসিয়েছি। আমার একটা, হ্যাঁ, yes, but I will buy a কড়াই,
ইন্ডাকশান ইউজ করা শিখেছো তুমি? বাবা আবার হঠাৎ ইংলিশ বলছো কেন?
but I will buy a কড়াই।
কড়াই, সে তো কড়াই কিনবে বুঝতে পারে, তোমার ইংলিশ কেউ বলেনি।
হ্যাঁ,
ভাত হচ্ছে, তোমার একটু বলো তো কী করে চালিয়েছো ইন্ডাকশানটা? না বাবা চালিয়ে দিয়েছে এসে?
প্রথমে সুইচ অন করেছি, তারপরে ইন্ডাকশানে সুইচ অন করেছি, প্লাস মাইনাসে দিয়েছি 500, মাইনাস দিয়েছি, হ্যাঁ 500-তে করছি, আগে 1200, এই 1500, 1500,
তারপরে তারপরে মাইনাসে দিয়েছো? মাইনাসে দেয়? আগে কত দেখিয়েছিল? 1000, 1200 দেখিয়েছিল। তারপর এখন তো ওটাকে তুমি কি করেছো?
500 করেছি যাতে ফ্যানটা উতলে না যায়, ইন্ডাকশানটা আমার পরিষ্কার থাকে, নিট অ্যান্ড ক্লিন।
বুঝেছি বুঝেছি। বা তোমার শাড়িটা তো খুব সুন্দর মা, এটা কোথা থেকে কিনেছিলে?
শান্তিনিকেতন। কিন্তু এই খোঁচা লেগে লেগে সুতো হাত দিয়ে উঠে গেছে।
ও ভালো লাগছে। তাই?
হ্যাঁ, এই জন্য এটা খুলে ফেলছি।
আচ্ছা, তা আজকে তুমি এখন আমাকে একটু চা করে খাওয়াও না গো। এই যে সারাদিন আমি পরিশ্রম করে এসে তোমার এটা ওটা শখ পূর্ণ করছি, তা তোমারও তো উচিত।
কিছুই সম্পূর্ণ করে কিচ্ছু করেনি, একটা কিছু বার্থডেতে তুমি দিয়েছো 500 টাকা, আমার হাতের ময়লা।
ই মা, আমি কিচ্ছু দেবো না। এই যে তোমার বার্থডেতে গেল, বার্থডেতে তোমাকে 500 টাকা দিয়েছি। বাবা তোমায় কিচ্ছু, হাতের ময়লা, ঠিক আছে 500 টাকা ফেরত দাও তুমি, আর কিছু লাগবে না। বার্থডেতে 500 টাকাই ঠিক।
আর বাবা তো ধোকা দিয়ে বললো যে ডিউ রইলো, ডিউ যে কবে শেষ হবে।
বাবা কিছু দেয়নি না? দাঁড়া বাবাকে জিজ্ঞেস করছি। বাবা, ও বাবা, বাবা, মায়ের বার্থডেতে তুমি কি গিফট দিলে?
দেবে না।
তুমি তো মা বলছে তুমি মাকে নাকি ধোকা দিয়েছো।
দেবো না
কেন দেবে না কেন?
কেন? গিফট গিফট আমি দেবো না।
তো বার্থডেতে বউয়ের বার্থডে তোমার দেওয়া উচিত ছিল। তুমি দাঁত পড়োনি কেন? দাঁত পড়োনি কেন? মা বাবার পেছনে লাগা শেষ, মানে এটা একটা রোজকার কাজ হয়ে গেছে। অফিস থেকে এসে দুজনকে একটুখানি ইরিটেট করো, তারপরে এ হও। এটা না করলে না, বাবা তো প্রায় রেগে যাচ্ছিলই। যাই হোক, সামলে নিয়েছি। ঠিক আছে চলো, এখন একটু অফিস থেকে এসছি, ফ্রেশ হয়ে নিই, তারপরে একটু পরে আবার তোমাদের সঙ্গে কথা বলবো, ঠিক আছে? কি এখানে বসে আছো? আমার চা কোথায়? এ কি বসে বসে পা দুলাচ্ছ কেন? চা কই?
চা করিনি।
কেন বললাম যে চা খাওয়াও।
I am not your servant. I am not your servant.
চা করে দিলে মেড সার্ভেন্ট হয়? তুমি আজকাল তো ইংলিশে কথা বলছো কেন? হঠাৎ তোমার কি হয়েছে?
London গেছি।
লন্ডন যাবে? কে নিয়ে যাবে তোমায় লন্ডন?
না, আমি গেছি।
তোমার ঘাড়ে ওই স্পন্ডালাইসিস হয়েছে নাকি তোমার?
হুম।
এরকম টেরা বেঁকা হয়ে উল্টে পড়ে আছো কেন? তা তোমার ঘাড়ে ব্যথা কোনোদিনও কমবে না। আর এরকম একটা স্মাইল দিয়ে যাচ্ছ কেন? তোমাকে বললাম যে এক কাপ চা করে খাওয়াও, এটা তোমার নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে।
না, কোনো নৈতিক দায়িত্ব নেই।
হ্যাঁ, মেয়ে অফিস থেকে খেটে এসছে,
আমার নৈতিক দায়িত্ব কে করছে শুনি? মেয়ে বিয়ে হয়ে গেলে পর।
আমি তো অন্য সময় তোমাকে সেবা করি না, এই যে ফেরার সময় কত রকমের ফল নিয়ে আসছি, বাজার নিয়ে আসছি।
আরে বাবা, আমি তো আর একটা ফলও খাই না।
না তুমি কিছুই খাও না, তুমি দিন দিন এরকম মানে গ্ল্যামারাস থাকছো। যাই হোক, তুমি এখন এক কাপ চা আমাকে করে খাওয়াও, করে দাও বেশ সুন্দর করে আদা দিয়ে এই দিয়ে।
আচ্ছা, সেটা আমি করে দিচ্ছি। কিন্তু বাবা কেন উঠে আছে? না, আদা মাদা দিতে পারবো না।
কেন আদা দিতে পারবে না কেন? আর ভালো করে চা।
দেবো তো আদা একটুখানি।
শোনো, ছোটোবেলা যেরকম করে আমাকে যত্ন করেছো এখনও করা উচিত।
না, এখন উল্টো, এখন আমি।
না আমি তো করছি। যাক, অনেকক্ষণ ধরে তোমরা আমাদের বকবক শুনলে, আজকে আর ব্লগটা বড় করব না, আজ ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে পরের কোনো ব্লগে আবার। ভালো থেকো, সুস্থ থেকো, সকলের জন্য আমার ভালোবাসা রইল। বাই।